হ্যালো বন্ধুরা, আমি যে ভিডিওটি দেখাচ্ছি এটি বেশ পৌরাণিক ভিডিও। অর্থাৎ কি, আপনারা অনেকে হয়তো নাম শুনেছেন মোল্লাহাটি নীলকুঠি। তো সেই নীলকুঠি আমি কিন্তু দেখাতে এসেছি আজকে। এই যে সেই নীলকুঠির এখন দেখার মতো কিছুই নেই, যে পাঁচিল রয়েছে, বহু পুরনো পাঁচিল অবশ্যই, যে পাঁচিল রয়েছে এবং সেই সীমানার মধ্যে এখন অন্য কেউ ঘর করে থাকছে আর কি। এই যে ঘর করে কোনো থাকছে, গরিব মানুষেরা হয়তো তাদের থাকতে দিয়েছে কোনো কারণে হয়তো, যাই হোক তাদের নিশ্চয়ই থাকার জায়গা নেই। এই মোল্লাহাটি এই পাঁচিলটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। বহু পুরনো অবশ্য, সেই ইংরেজ আমলে যে ইংরেজরা জোর করে নীল চাষ করাতো, আর সেই যে মোল্লাহাটি নীলকুঠি ছিল, মানে নীল এনে যেখানে রাখা হতো, এই যে মাটির নিচে না অনেক অংশ চলে গেছে, এই যে বহু পুরনো তো। আর এই যে পাঁচিলগুলো দেখুন কতটা মোটা, কিভাবে তৈরি করা। তো ভেতরটা আমি দেখাতে যাচ্ছি, দেখি এই যে মানে নীলকুঠি যেখানে ঘরটা ছিল আর কি, এই যে এই চাতালটা আর কি, এটা কি ছাদ না ঘরের চাতাল মানে মেঝে বুঝতে পারছি না, তবে সেই কিন্তু স্মৃতিটা এখনো রয়েছে আর কি। বহু পুরনো, মানে সেই ইংরেজ আমলে জোর জুলুম করে নীল চাষ করাতো, আর সেই নীল এনে এইখানে জমা হতো। তো সেই জায়গা কিন্তু এটা। আর এই যে পুরো এরিয়াটা, এখানে নাকি কি একটা তৈরি হচ্ছে, মানে বহু ইয়ে মানে দর্শক আসবে আর কি দেখতে, সেরকম একটা কি কোনো কোনো পার্ক জাতীয় কিছু একটা তৈরি হচ্ছে। তো নীলকুঠি আমি জায়গাটা দেখালাম যেখানে নীল রাখা হতো। তো এই যে ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। তো দেখুন যে মানে আমরা একটা স্মৃতি, যে এটা ভালো বা খারাপ পরের কথা, যে যেখানে এই জিনিসটা হতো আর কি, সেই স্মৃতিটা এখনো আছে। আর এটা হচ্ছে যেখানে বৈঠক হতো, সব ইংরেজরা বিদেশ থেকে দেশ থেকে এসে এক জায়গায় বসে যে আলোচনা করতো, সেটা হচ্ছে এই জায়গাতে। গ্রামের মানুষরা এখন এটাকে লাইব্রেরি বানিয়েছে।